বন্ধুরা দেখুন আমার কুল গাছে কত ফুল এসেছে দেখুন। আর আজকে যে পরিচর্যাটা আমি বলবো সে পরিচর্যাটা কিন্তু করতেই হবে। আর এই যে মাছি আসছে, বলতা আসছে, এগুলোকে নিয়ে কি করবেন? কারণ আমাকে অনেকেই বলছে যে প্রচুর বলতা আসছে, মাছি আসছে, এগুলোকে নিয়ে কি করব। আপনারা স্কিপ করে না দেখে পুরোটা দেখবেন, তাহলে কিন্তু আমি বলে দেবো। আর যে ওষুধ, ভিটামিন, ফাঙ্গিসাইড যেগুলো বলবো সেগুলো কিন্তু বন্ধুরা এখন কিন্তু স্প্রে করতেই হবে, না হলে কিন্তু আমরা প্রচুর ফুল কিন্তু পাবো না। দেখুন প্রচুর ফুল আছে, আমার তিনটে গাছ রয়েছে বন্ধুরা এখানেতে। আমি যেভাবে বলবো সেভাবে করুন। আর আমি যে প্রতি বছর যে কুল পাই সেই ভিডিও একটুখানি ছোট্ট করে আছে, তখন তো আমি জানতাম না বন্ধুরা যে ভিডিও করব, তাই যেটুকু আছে সেটুকু আপনাদের, যেটুকু ভিডিও আছে সেটা আপনাদের সামনে দেখাচ্ছি যে আমি প্রতি বছর কত কুল পাই সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। চলুন এবার আপনাদেরকে পরিচর্যাটা নিয়ে কি পরিচর্যা করবেন সেটা নিয়ে কথা বলি। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? প্রচুর বৃষ্টি গেল, এই সময় কি করব এবং কুল গাছের আজকে কি পরিচর্যা করব সেটা নিয়ে বলবো। প্রথমেই তো আপনাদের বললাম কি কি করব, সেটা তো করবই। আর আজকে বিশ্বকর্মা পুজো বন্ধুরা, প্রত্যেককে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালোভাবে পুজো কাটান সবাই। আর এখন যে কুল গাছে ধরুন প্রচুর ফুল এসেছে, এখানে কিন্তু আমাদের কিছু পরিচর্যা করতে হবে। আর আজকে এই যে রোদ উঠেছে বন্ধুরা, প্রত্যেককে কিন্তু কেউ সকালে যদি মিস করে থাকেন তাহলে কিন্তু বিকালের দিকে অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এখানে দেখুন আমি প্রথমেই ফাঙ্গিসাইড নিয়ে কথা বলি। আমার কাছে রয়েছে অ্যান্টাকল রয়েছে, সাপ রয়েছে, তারপরে আমার কাছে ব্যাভিস ইয়ে রেডোমিল গোল্ডও রয়েছে। কিন্তু এই মুহূর্তে যেহেতু গাছে ফুল আছে, এটা হচ্ছে খুব হালকা ফাঙ্গিসাইডটা, যার জন্য আমি এই ফাঙ্গিসাইডটা দেবো। কতটা দেবো এবং এর সঙ্গে কি মিশিয়ে দেবো সেটা আপনাদেরকে আমি একদম দেবো, সেটা আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো। এটা ধরুন দু গ্রাম দিতে হবে, কিন্তু আমি যখন কুল গাছে স্প্রে করব প্রত্যেকটা গাছেতে দু গ্রাম এক লিটার জলে মিশিয়ে আমি দেবো, কিন্তু কুল গাছে যখন দেবো তখন ডোজটা কীরকম হবে সেটা আপনাদেরকে দিয়ে আমি দেখাচ্ছি। এটা ধরুন আমরা দিলাম, প্রথমে এটা দিলাম, দেওয়ার পরেতে ঠিক আমাদের চার পাঁচ দিন পরেতে আমাদেরকে কিন্তু দিতে হবে। এই দেখুন, যার কাছে যেটা আছে, আমার কাছে রোবট আছে, কারোর কাছে রুগার আছে, টাটা ফেন আছে, যার কাছে যে কীটনাশকটা আছে। আমরা কিন্তু বন্ধুরা বলি একটুখানি মানে ভয় পাই যে আমাদেরকে এখন ওষুধ দিলে হবে না, আমাদের কিন্তু ওষুধ দিতে হবে। প্রতি বছর আমি যেভাবে ট্রিটমেন্ট করে কুল পাচ্ছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এখানে ডোজটা হচ্ছে মেন, কারণ হচ্ছে ছোট্ট ছোট্ট শোঁয়া পোকা হয়, ওই পোকাগুলো ওই কুলগুলো যখনই একটুখানি গুটি বাঁধে তখনই কিন্তু ওরা খেয়ে নেয়, যার জন্য আমাদের কিন্তু এটা স্প্রে করতে হবে। এটার ডোজ আছে এক লিটার জলে হচ্ছে দুই এম এল। আমি কুল গাছের ক্ষেত্রে এক লিটার জলে, মনে রাখবেন, ভালো করে মনে রাখুন, ছ থেকে সাত ফোঁটা দেবো, সাত ফোঁটা দিয়ে গাছে স্প্রে করব। কিন্তু অন্যান্য গাছে যখন দেবো সেখানে কিন্তু এক লিটার জলে দুই এম এলই দেবো, কিন্তু কুল গাছে যখন স্প্রে করব সেটা কিন্তু এক লিটার জলে আমরা কিন্তু ছ থেকে সাত ফোঁটা দিয়ে স্প্রে করব। তাহলে ফাঙ্গিসাইড স্প্রে করলাম, চার পাঁচ দিন পর এটা স্প্রে করলাম বন্ধুরা। তারপর যেটা করব সেটা হচ্ছে, এই দেখুন, এটা হচ্ছে বায়োভিটা এক্স। বায়োভিটা এক্সটা কি? এটা হচ্ছে সিউইডের লিকুইড। আমরা সিউইড যে দানা আকারে পাই সেটা গাছে দিই, এটা লিকুইড। এটা কিন্তু প্রচুর কাজ, এর ষাট রকমের কাজ আছে বন্ধুরা। তা আমরা এটা কি করব, ওই যে প্রথমে ফাঙ্গিসাইড দিলাম, কীটনাশক দিলাম, আর এটা হচ্ছে অনুখাদ্য, এতে প্রচুর কিছু আছে। তা এটা আমরা কিন্তু, এটাও কিন্তু যে পরিমাপটা আছে, কেউ এক লিটার জলে দেড় এম এল বা দু এম এল, সেখানে কিন্তু আমরা এখানে সাত থেকে আট ফোঁটা দেবো এক লিটার জলে দিয়ে গাছে স্প্রে করব। যতক্ষণ না গুটিটা দানা আকার আসছে, একটুখানি গুটি বাঁধছে, ততক্ষণ পর্যন্ত কন্টিনিউ কিন্তু এটা আমরা একদম রোটেশনালি করে যাব, তাহলে কিন্তু আমাদের কুলটা কিন্তু ভালো হবে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, এই মুহূর্তে আমাদের গাছে যে কুল এসেছে, প্রচুর ফুল এসেছে, কেউ গাছের গোড়া খুঁড়বেন না। আর মাটিটাকে কিন্তু এই যে বৃষ্টি হয়েছে ভিজে আছে, আপনাদের কুল গাছ আবার টান পড়ে যাবে, একটু রোদ উঠলেই কিন্তু মাটি শুকিয়ে যাবে। মাটিটাকে কিন্তু ভিজে রাখতে হবে, নাহলে কিন্তু প্রচুর ফুল ড্রপ হয়ে যাবে। আর একটা অনেকেরই অনেকেই বলেন যে গাছেতে ফুল আসতে চায় না, যাদের ধরুন এই দুটো একটা ফুল এসেছে, ফুল আসে না, জানেন যে আমার গাছে এত ফুল আসে না, তখন আপনারা কি করবেন, এই দেখুন এটা হচ্ছে বুস্টার টু, সমস্ত গাছে দেয়া যায়। এক লিটার জলে এক ফোঁটা দিয়ে স্প্রে করলেন, ঠিক পনেরো দিন পরেতে আবার এক ফোঁটা দিয়ে এটাকে এক লিটার জলেতে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন প্রচুর কিন্তু ফুল এসে গেছে। কিন্তু এইটা সঙ্গে সঙ্গে দিলেন, দেওয়ার পরেতেই আপনারা আবার ভিটামিন ফিটামিন দিতে আরম্ভ, সেটা কিন্তু করবেন না। আর একটা বন্ধুরা জিনিসটা মিস হয়ে গেছে, সেটা হচ্ছে যে এই যে মিরাকুলান, মিরাকুলান হচ্ছে আমাদের ফুল ফল আনতে সাহায্য করে। আপনাদের কাছে যদি বুস্টার টু না থাকে, এটা থাকবেন, এটা থাকলেও কাজ হবে, যে কোনো একটা দেবেন, নয় ওটা দেবেন নয় এটা দেবেন, দুটোরই কিন্তু এর কাজ আছে, দুটো একসঙ্গে দেবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, যে কোনো একটা দেবেন। আমি কি করি, আমি হচ্ছে প্রথমে হচ্ছে ফাঙ্গিসাইড দিলাম, তারপরেতে কীটনাশক দেবো, তারপর এইটা দেবো, এইটারও আছে হচ্ছে এক লিটার জলে এক এম এল। এখানেও কিন্তু বন্ধুরা আমি ছয় থেকে সাত ফোঁটা দেবো, দিয়ে স্প্রে করব। স্প্রে করার পরেতে আমি কিন্তু এই বায়োভিটা এক্সট্রা স্প্রে করব। আমি যেটা করি আমি সেটাই আপনাদেরকে বললাম, এবং আমার কিন্তু কুল কিন্তু খারাপ হয় না, আপনাদেরকে প্রথমেই আমি ছবিটা কিন্তু দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে রোটেশনালি। আমি আরেকবার বন্ধুরা বলে দিই, তাহলে হচ্ছে আমরা প্রথমে দেব অ্যান্টাকল দেব, তারপর যে কোনো একটা কীটনাশক দেব, তারপর আমরা মিরাকুলান দেব, তারপর বন্ধুরা আমরা বায়োভিটা এক্স দেবো। এটা কিন্তু রোটেশনালি আমাদের কিন্তু চলতে থাকবে। আপনাদের যদি মনে না থাকে বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই লিখে নেবেন। এবার আপনাদেরকে আমি ওই এই ফাঙ্গিসাইডটা কতটা দিচ্ছি এবং কতটা পরিমাণে দিয়ে এটা স্প্রে করব সেটা আপনাদেরকে কাছ থেকে বন্ধুরা দেখাবো। বন্ধুরা দেখুন, আমি যে বললাম আপনাদেরকে যে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তারপর কীটনাশক স্প্রে করবেন, তারপরে মিরাকুলান করবেন, তারপরে বায়োভিটাএক্স করবেন, এটাও করতে পারেন আপনারা। যে ধরুন ফাঙ্গিসাইড স্প্রে করলেন, তারপর মিরাকুলান দিলেন, তারপর কীটনাশক দিলেন, তারপর আপনারা অনুখাদ্য বা ভিটামিন দিলেন। তাহলে কীটনাশক দেওয়ার পরেতেও আমরা গাছ দুর্বল হয়ে পড়ে, তাহলে আমরা যখনই মিরাকুলান দিলাম তখনই গাছটা কিন্তু একটা শক্তি বৃদ্ধি হয়ে গেল। তারপরে যখন কীটনাশকটা দিলাম, তারপর আমরা কিন্তু অনুখাদ্যটা দিলাম। এইভাবেও করতে পারেন, আর আমি যেভাবে বললাম সেভাবেও করতে পারেন। যেভাবেই হোক আমাদের কিন্তু কুল গাছে এই সময় কিন্তু এই পরিচর্যাটা কিন্তু বন্ধুরা লাগবেই। বন্ধুরা দেখুন, এই যে অ্যান্টাকলটা, এটা কিন্তু আমার হচ্ছে হচ্ছে দু লিটারের এটা স্প্রে। তা আমি এখানে কিন্তু এক চামচ দিয়ে দিলাম। এরপর দেখুন, এটা আমি কৌটো থেকে বার করছি না, ভালো করে খেয়াল করুন। এটা এই দেখুন জিরো জিরো পঞ্চাশ, এটা কিন্তু আমি দিই। এটা দেওয়ার মানে হচ্ছে যে আমাদের যে গাছের যে মানে ফুল এসেছে, বোঁটাগুলো কিন্তু গুটিগুলো কিন্তু শক্ত হবে, ডাঁটিটাকে শক্ত করবে, যার জন্য দেয়া। আমি কিন্তু প্রত্যেকটা গাছেতে কিন্তু এটা দেব। এটাও কিন্তু আমি এই যে দিয়ে দিলাম। এবার বন্ধুরা এখানে আমি এবার একটা কথা বলি, এই যে ডোজটা আমি দিলাম, এখানে যে এই ডোজটা দিলাম, এবারে ধরুন প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে দেওয়ার পরেতে যখন আড়াইশো এম এল মতো থাকবে, আড়াইশো এম এল মতো, সেটা খেয়াল রাখবেন, তখন আমরা কিন্তু সাড়ে সাতশো এর মধ্যে জল মেশাবো, মিশিয়ে কুল গাছেতে স্প্রে করব। বন্ধুরা দেখুন, স্প্রেটা আপনাদের করে আমি দেখাতে পারলাম না, আমি বলে দিলাম, সেরকম হলে আমি আরেকবার বলে দিচ্ছি। এই দেখুন, এইটা দেখছি আমি খেয়াল করিনি, এটা কিন্তু ছেড়ে গেছে। এটা কিন্তু আমি একটা ফেভিকুইক দিয়ে এরকম এঁটে দেবো, আর একবারও ছেড়ে গিয়েছিল, এটা ফেভিকুইক দিয়ে এরকম এঁটে দেবো, দিয়ে দেবো। এটা হচ্ছে আমি তাহলে এখনই সকালবেলায় দিতে পারলাম না বন্ধুরা, আমি বিকালে কিন্তু অবশ্যই এটা দিয়ে দেবো। আর আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি এটাকে কিভাবে দেবেন। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, আমি আরেকবার বলে দিচ্ছি ডোজটা। এক লিটার জলে যখন দু গ্রাম ফাঙ্গিসাইড আর দু গ্রাম জিরো জিরো ফিফটি গুলবেন। কারো কাছে যদি জিরো জিরো ফিফটি না থাকে তাহলে এমনি যে কোনো ফাঙ্গিসাইড থাকবে সেটাই কিন্তু আপনারা দেবেন বন্ধুরা। সেটা দেওয়ার পরেতে যখন দেখবেন তলাতে আড়াইশো গ্রাম হয়েছে, বুঝতে পারবেন যেটা আড়াইশো মতো হবে, তখন তার মধ্যে সাড়ে সাতশো জল মিশিয়ে আপনারা কিন্তু এই কুল গাছের মধ্যে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু মানে কোনো ক্ষতি হবে না। এবারে আপনাদেরকে বলি যে এই যে পোকাগুলো বলতে আসছে, আপনারা যে ভয় পাচ্ছেন, অনেকে বলছেন ওষুধ দেবো দেবেন না, এতেও এটা কিন্তু পলিশ পলিনেশনের কাজ করে দিচ্ছে ওরা, ওরা কোনো ক্ষতি করছে না, বরং এটা ভালো হচ্ছে। আপনার যে কুলগুলো গুটিগুলো ঝরে যাওয়ার ভয় থাকছে সেখানে কিন্তু এটা ঝরবে না। আপনারা কেউ এটা ওষুধ দিয়ে এদেরকে তাড়াবেন না, যার জন্য প্রত্যেকটা ওষুধের ডোজ দেখেছেন আমি কিরম বলেছি। আর কীটনাশক দেবেন বন্ধুরা সবসময় হচ্ছে বিকালের দিকে দেবেন, সন্ধ্যের পরে দেবেন। আর এই যে আমাদের ধরুন এই যে বৃষ্টি হলো, এটা তো খুব ভালো কথা, এরপরেই যখন যদি আবার তীব্র সেই রোদ গরমটা শুরু হয়, দুপুরবেলা এসে কিন্তু হালকা করে গাছগুলো মানে একদম ফুল স্প্রে দিয়ে মানে ফোর্স দিয়ে কিন্তু আপনারা গাছে স্প্রে করবেন না, একদম ধোঁয়া ওঠা মতো এই ফুলগুলোতে স্প্রে করে দেবেন, দেখবেন আশা করবেন প্রচুর ফুল ফুল কিন্তু আপনারা পাবেন। পরবর্তী ক্ষেত্রে আমি যে ট্রিটমেন্টটা আপনাদেরকে বললাম সেইভাবেই করে কি রেজাল্ট হচ্ছে সেটা অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর গাছের মাটিটা কিন্তু বন্ধুরা সব সময় কিন্তু ভেজা রাখবেন, তাহলে আপনারা মানে বুঝতে না পারলে একবার দুবার আপনারা দেখে নেবেন বন্ধুরা। বন্ধুরা আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন আর এইভাবে গাছ করবেন, যেটা বললাম সেটা সেইভাবে করুন, আশা করি রেজাল্ট কিন্তু খারাপ হবে না। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।